আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ইলিশ খিচুড়ি কিংবা ইলিশ পোলাও বলতে পারেন। একদম ইলিশের ফেলনা অংশ দিয়ে, মানে বলতে পারেন ইলিশের মাথাটা দিয়ে। এটা অনেকটা ফেলনা অংশ, কারণ অনেক এটা দিয়ে মুড়িঘণ্ট করা যায় না, কিছুই করা যায় না। অনেকে আমরা চিন্তা থাকি এটা দিয়ে কী করবো। আর আমি এতে ব্যবহার করবো পোলার চালের খুদ, যেটার দাম খুবই কম, 50 থেকে 60 টাকা করে কেজি। এটাকে বলতে পারেন ফৈন্নির ইলিশ পোলাও। মানে আমার মতো যারা ফৈন্নি আছে, আমাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, এভাবে রান্না করে দেখতে পারেন। আর এটা নর্মাল ইলিশ পোলাও কিংবা ইলিশ খিচুড়ির থেকে কতখানি বেশি মজার, এটা একবার বানায় খেলেই বুঝতে পারবেন। তৈরি করা খুবই সোজা, খুব কম উপকরণে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 কাপ চিনিগুঁড়া পোলার চালের খুদ নিচ্ছি, একদম পরিষ্কার ঝকঝকা খুদ। এগুলার দাম কিন্তু পোলার চালের অর্ধেক। এগুলো আপনারা বড় বড় মুদি দোকানে পাবেন, প্রায় 60 টাকার মতো কেজি নেবে। আর রাস্তার পাশে বিভিন্ন হকাররা বিক্রি করে, ভ্যান গাড়িতেও বিক্রি করে, ওরা নেয় 50 টাকার মতো, 50-55 টাকা। আর কিছু কিছু কোম্পানি যেমন এসিআই এগুলো প্যাকেট করে বিক্রি করে, ওদের দাম হচ্ছে 70 থেকে 75 টাকা করে। তো এই খুদগুলাকে আমি ভালো মতো 2-3 বার ধুয়ে পানিটা ঝরায় নেব। আমি একটা সসপ্যানে একটু তেল গরম করে নিছি, প্রায় 4 টেবিল চামচের মতো তেল আছে। এখানে একটা ইলিশ মাছের মাথা নিছি, ওর সাথে সামান্য একটু লবণ আর একটু হলুদ মেখে, খুব অল্প একটু হলুদ মেখে এটাকে একটু ওর মধ্যে ভেজে নিব। তো এই ছোট সাইজের মাথাটাকে আমি কিন্তু ভালো মতো কেটে ভিতরে কানসা টানসা এগুলো ফেলে ভালো মতো ধুয়ে নিচ্ছি। কোনো মতো একটু মাখলেই হয়। দিয়ে এখন এর সাথে একটু হালকা করে ভাজবো, কারণ এর পরে আমি পেঁয়াজ দিব, একই সাথে ভাজবো সব কিছু। মিনিট দুয়েকের মতো মাছটা ভাজলাম, খুব বেশি ভাজার দরকার নাই, কারণ মাছের ফ্লেভারটা চলে আসলেই হয় তেলের মধ্যে। কেউ চাইলে বেশি ভেজে নিতে পারেন, কারণ মাছটা পরে সিদ্ধ হলে কিন্তু আরো গলে যাবে। এখানে আমি বড় সাইজের একটা দেশি পেঁয়াজ আর 4-5টা কাঁচামরিচ ফালি করে রাখছি, ওগুলা এর সাথে দিয়ে একটু ভেজে নিব। আমি কিন্তু মাঝারি আঁচে ভাজতেছি। 3-4 মিনিট পেঁয়াজটা ভেজে, পেঁয়াজ আর মাছের মাথাটা ভেজে, এগুলা কিন্তু মাছের মাথাটা কিন্তু সাইডে সরায় চাপা রাখলাম। এর মধ্যে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে এর সাথে একটু ভেজে নিব, যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। একই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা বাটা, দিয়ে এর সাথে একটু ভেজে নিব। কেউ যদি জিরার গুঁড়া দিতে চান তাহলে জিরাটাকে একটু পানিতে অন্তত আধা ঘন্টা ভিজায় রাখিয়েন, তারপরে দিয়েন। মিনিট দেড়েক ভাজলাম, ভাজার পরে পানিগুলো শুকিয়ে গেছে জিরা বাটা আর ইয়ের। এর মধ্যে আমি এখন প্রায় 1.5 চা চামচের মতো হলুদ দিচ্ছি, হলুদের গুঁড়া ছোট চামচ দেখে কয়বারে দিলাম। এইটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে হলুদের কাঁচা গন্ধটা চলে যাক। তেলের মধ্যে বেশিক্ষণ লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই চলে যাবে।
গেল। এখন আমি 2 কাপ চাল ব্যবহার করতেছি, খুদ ব্যবহার করতেছি আর কি, চালের খুদ, পোলার চালের খুদ। সেই জন্য আমি এখানে 4 কাপ পানি দিব। এখন এই পানির মধ্যে আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে নিব। ভালো মতো মিশাই এটাকে বলকে নিয়ে আসি। আমি ঢেকে দিই, জলদি বলকটা চলে আসবে। ভালো মতো ফুটে উঠলে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পোলার চালের খুদ। এগুলা 55-60 টাকা করে বিভিন্ন বাজারে বড় মুদির দোকানে পাবেন, অথবা রাস্তার হকারের কাছে পাওয়া যায়। ওটা দিয়ে রানবো, পোলার চালের ফ্লেভারই আসে, কিন্তু ভাতগুলো একটু ছোট ছোট হয় আর কি। যাই হোক, এখন এর মধ্যে দিয়ে মিশায় আমি এটাকে বলকে নিয়ে আসবো। মাঝে 2-4 বার নেড়ে দিব, কারণ এগুলো কিন্তু নিচের দিকে লেগে যাইতে থাকে। একটু ঢেকে দিই, জলদি হয়ে যাবে। ভালো মতো ফুটে উঠছে। এখন আমি এটাকে জাল দিয়ে, আমি মাঝারি আঁচে রান্না করতেছি, একটু জাল দিয়ে নিব, লো আর মিডিয়ামের মাঝামাঝি, যাতে পানিটা একটু টেনে যায়। পানিটা খুব অল্প, 4-5 মিনিটের মধ্যেই টেনে যাবে, কিন্তু একটু নেড়ে দিতে হবে, কারণ এই চালগুলা কিংবা খুদগুলা কিন্তু তলে গিয়ে জমে থাকে আর কি। যদি আমি ঢেকেই জাল দিব তারপরও আর কি, যদি আমি ঢেকেই জাল দিব তাও একটু খুলে খুলে নেড়ে দিতে হবে। মিনিট তিনেকের মধ্যেই কিন্তু দেখেন পানিগুলা কিন্তু একদম কমে গেছে। এটা ভালো মতো একদম মিশাই দিই, একদম এরকম যখন হয়ে যাবে পানি আর চাল সমান সমান। এখন আমি এইটাকে নেড়ে দিয়ে ঢেকে চুলার জালটা একদম নিভু নিভু করে, একদম নিভু নিভু করে আমি এটাকে দমে দিব 12-15 মিনিটের জন্য। যার নিচে মানে জালটা এমন কমায় দিব, এরপরে গেলে আমার চুলাটা নিভে যায়। আর কারো বাসায় যদি তাওয়া থাকে, একটা তাওয়ার উপরে, গরম তাওয়ার উপরে আপনারা যেমন পোলাও দমে দেন সেইভাবে দমে দিয়ে দেবেন। এই দেখেন আমার চুলার জালটা একদমই প্রায় নিভু নিভু, এর থেকে একটু নিচে করলে কিন্তু আমার চুলার জালটা একদম নিভে যাবে। ঠিক এই জালে এটাকে আমি 20-25 মিনিট দমে রাখবো। 20 মিনিট দমে রাখার পরে আমি চুলাটা বন্ধ করে দিই। এখন উপরের অনেক সময় কয়েকটা ভাত চাল সিদ্ধ হইতে চায় না, এর নিচ থেকে এনে উপরেরটার সাথে মিলাই দিই একটু, মানে উপরের অংশটুকু ঢেকে দিই। ঢেকে দিলে এটা মিনিট 10 রেখে দিলেই উপরে যে কটা চাল আধা সিদ্ধ অবস্থায় আছে সেগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এটা হচ্ছে বাবুর্চিদের একটা টেকনিক। আমি বেশ পাহাড়ের চূড়ার মতো করে নিচ থেকে চাল এনে উপরেরটার মধ্যে ঢেকে দিলাম। চুলাটা বন্ধ, এই অবস্থা থাক। 10 মিনিট পর আপনাদের আমি বেড়ে দেখাচ্ছি। 10 মিনিট ঢেকে রেখে দিব এটাকে। তো এই যে দেখেন হয়ে গেল আমার ফেলনা ইলিশের পিস দিয়ে মাথাটা দিয়ে, মানে সাধারণত অনেকেই আমরা মাথাটা রান্না করতে চাই না, কারণ ইলিশের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করা যায় না, স্পেশালি 2-4টা চচ্চড়ি করা যায়। তো দেখলেন এতে আমি ব্যবহার করলাম ইলিশ মাছের মাথা আর খুদ। খুদের দামও খুব কম, আমার 30 টাকার খুদ গেল, আর ইলিশ মাছের মাথাটুকুর যা দাম হইতে পারে।
এত সহজে এত কম খরচে যে এত মজার একটা আইটেম বানানো যায়, একবার না বানায় খেলে বুঝবেন না। ইলিশের মাথার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি ফ্লেভার থাকে, তো সেই ফ্লেভারটা যখন এই পোলাও কিংবা খিচুড়িটার মধ্যে চলে আসে তখন বুঝতেই পারতেছেন এটা কীরকম মজা হবে। বাচ্চা বড় সময় মিলা তামা তামা করে খাইয়ে ফেলাইতে পারবেন। খুবই কম খরচে খুবই সহজে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।